আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এক মেলা থেকে যে অন্য মেলায় যাই সেটার দাওয়াত কীভাবে হয় সেটা একটা প্রশ্ন। তো সে প্রশ্নের উত্তর হলো এটা যে আমরা যখন এক মেলা থাকি তখন অন্য যারা মেলা করতে চায়, ধরেন আমরা আছি ধরেন বরিশাল, তো মেলা হবে ধরেন এই যে মৌলভীবাজার, তো তারা এইরকম একটা কাগজ ছাপাই আমাদের কাছে তাদের ফোন নম্বর সহ দিয়ে যায়। তো আমরা যাচাই বাছাই করে সেই এলাকায় সেই মাঠে যাই, যাই স্থানে যারা মেলা বসাইবে তাদের সাথে কথা বলে দোকান রাখি। তো তারা কাগজে সিম্পল দেখাই যায় যে কীভাবে কী হবে। দেখেন এখানে দোকান কয়টা আছে, কোথায় মেন গেট, এরকম একটা ম্যাপ করে দেয় কাগজের এক পাশে এবং অপর পাশে থাকে তাদের বিস্তারিত কথাবার্তা। এই যে দোকানে কি এখানে কী হবে, দেখেন এটা হলো মেন গেট, এখানে মানুষ সেলফি তুলবে, তারপরে ঝর্ণা থাকবে, এক পাশে ফুড কোর্ট থাকবে এবং দোকান কয়টা হবে দেখেন চতুর্দিকে কিন্তু দোকান হবে। টোটাল দোকান চুরানব্বই ফিট, চুরানব্বইটা হবে টোটাল দোকান আপনার মেলার ভিতরে, অর্থাৎ চতুর্দিক থেকে ঘোরানো দোকান থাকবে, ভিতরে খাবারের জোন থাকবে, এই যে এদিকে থাকবে বিদ্যুতের রুম, নামাজের রুম, খাবার হোটেল, আবার এদিকে থাকবে অজুখানা, টয়লেট, মানে অর্থাৎ এ টু জেড আপনার মেলার মাঠে কোথায় কী হবে না হবে তারা একটা নকশা করে এইভাবে আমাদের কাছে পাঠায় এবং পাশাপাশি তাদের নাম্বার, ফোন নাম্বার এবং মেলার কী বৈশিষ্ট্য, তারা কীভাবে মেলার মার্কেটিং করবে, কীভাবে প্রচার প্রচারণা চালাইবে, A to Z all in all এখানে দেওয়া থাকে, কত তারিখ হবে, কোন জায়গায়। এই যে এটা হলো Moulvibazar chamber of commerce industries, অর্থাৎ অনেক কিছু আর কি, এবং কোন দোকানের ভাড়া কত, কোন দোকানের সাইজ কত হবে, এই টোটাল দেওয়া যায়। একটা একটা দোকানের ভাড়া দেওয়া আছে সত্তর হাজার পাঁচশো টাকা আপনার মেগা প্যাভিলিয়ন যেটা, তো এরকমই দেওয়া থাকে আর কি। তো যাদের প্রশ্ন ছিল যে আসলে আমরা এক মেলা থেকে অন্য মেলায় কীভাবে যাই, তো সেটার উত্তর আশা করি আপনারা পাইছেন যে আমরা এক মেলা থেকে অন্য মেলায় কীভাবে যাই।